তো গাইস এখানে দেখতে পারতেছেন এই যে বিস্কুট আছে, যাদের বিস্কুট লাগবে ঠিক আছে তারা এখানে এসে বিস্কুট নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে হাদা খামসিন গ্রাম সাহ, এখানে 50 গ্রাম, হাদা খামসা গ্রাম, মাশাআল্লাহ।
هذا 50، هذا 5، 5، هذا واحد.
এটা হচ্ছে আপনার 5 গ্রাম, হাদা ওয়াহিদ গ্রাম, হ্যাঁ এটা 1 গ্রাম। হাদা আসলি সাহ,
أصلي سويس،
হাদা মিন ওয়েন হাদা ইজি সুইসরি, এটা হচ্ছে আপনার সুইসরি থেকে আসে, ঠিক আছে।
سويسري.
হাদা কুল্লু গ্রাম কাম ফুলুস 24 হাদা সাহ
24. أيوه يجي 300 سعر اليوم ممكن، أيوه 345.
এই লিয়ম। আর এটা হচ্ছে আপনার 2 ডেজ স্যার, ঠিক আছে, 2 ডে প্রাইস। এটা হচ্ছে আপনার এখন বর্তমানে আসবে 345 রিয়াল করে,
ما في tax، tax ما فيه.
ট্যাক্স মাফি স্যার, এই মাফি ট্যাক্স এই।
هذا 24 ما فيه tax، ما فيه ضريبة.
তো এটা হচ্ছে আপনার ট্যাক্স ফ্রি, ঠিক আছে, ট্যাক্স ফ্রি হচ্ছে 345 রিয়াল।
في ممكن 50 جرام كذا،
এই এটা হচ্ছে আপনার 50 গ্রামের দাম এটা আসে, দেখছেন 17,250 রিয়াল আসে। এটা না পরে এই যে একদার সই ডিসকাউন্ট হয়ে আছে।
ما في مشكلة.
এটা হচ্ছে আপনার 24 ক্যারেট ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে গোল্ডের মার্কেট। তো আমি এখানে সবগুলোর ভিতরে যাব না, যেটা হচ্ছে সবচাইতে রিজনেবল প্রাইস, মানে কম প্রাইসের ভিতরে ভালো মাল পাওয়া যাবে, আমি ওটার ভিতরে যাই আজকে আপনাদের সব আপডেট জানাই দেবো ইনশাল্লাহ। ওকে, তো ওয়েট করেন। দেখতে পারতেছেন এটা পুরোটা গোল্ড এইখানে শুধু। সো যেটা হচ্ছে রিজনেবল, আমি সবগুলা আগে যাচাই করবো অ্যান্ড then ওটার ভিতরে যাব, বলবো। আজকে হচ্ছে শুক্রবার, তো অনেক ভিড় সব দোকানে। সো আজকে হচ্ছে এটা হচ্ছে সৌদিদের দোকান, তো এখানে হচ্ছে সব কিছু 21 ক্যারেটের গোল্ড। আসসালামু আলাইকুম হাবিবি।
السلام ورحمة الله.
তো আজকে আপনাদের এখানে ইনশাল্লাহ দেখাবো যে হচ্ছে এখানে 21 ক্যারেটের গোল্ডগুলো কত করে। এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ডিজাইন আছে, সো আমরা আনকমনগুলো দেখাই ইনশাল্লাহ। হাবিব হিনা কুল্লু 21 ক্যারেট সাহ?
21 yes،
طيب ايش عندك زيادة شيء؟ هذا كله 21 كارت صح؟
21 yes،
هنا كم هذا جرام موجود كله شيء؟
20.7 yes.
18.7. তো গাইস এখানে আছে হচ্ছে আপনার 20 গ্রাম 7। এ কাম ফুলুস হাদা কুল্লু টোটাল। দেখেন এই যে হচ্ছে এটার 21 ক্যারেট
هذا جي فلوس.
হাদা এই ফুলুস। এখানে হচ্ছে আপনার 9164 রিয়াল, ঠিক আছে, এটার পুরাটা। তো এই যে দেখতে পারতেছেন এটা ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার সাথে যে আপনার একটা ব্যাজলাইট হাদা সা এইও হাদা রিং, অ্যান্ড এটা হচ্ছে কানের দুল দুইটা, আর এটা হচ্ছে গলার ব্যাজলাইট। ওকে, ايش عندك زيادة شيء حبيبي؟
نروح هذا
هذا كله 21 كارت صح؟
21 yes،
هذا كم جرام هذا؟ أول انت أيوه 9.6 جرام.
9.6 yes، 21.
كم فلوس يجي؟ 21 جرام، 21 كله ওকে, এটা হচ্ছে আপনার কাম গ্রাম ইনতা কালাম হাদা 9.6 গ্রামে হচ্ছে আপনার এই টাকা আসে, মানে রিয়াল আসে 3864, ঠিক আছে।
9.6.
তো দেখতে পাচ্ছেন হাদা কুল্লু গ্রাম কাম ফুলুস আলহিন
ما في سوا سوا. أول شاشة 280، هذا الشاشة، بعدين نسوي زيادة مصنعية، بعدين نسوي زيادة مكسب محل، بعدين نسوي زيادة tax.
ايوه ما في 208. ايوه ايوه اوكي، يعني كله تاكس سوا سوا الحين كله جرام كم يجي 308.
ممكن يجي 380، 350 كذا.
ওকে, হচ্ছে আপনার এখন এই যে 21 গ্রাম দেখতেছেন, এটা হচ্ছে আপনার
في هذا برضو new.
280 Real করে আসে। হাদা মাই যে নাক গেছি আল্লাহ হাদা গিল সেই
ما في سوا سوا، هو يختلف، ما في سوا سوا.
মাফি সস মানে ডিজাইন
ممكن في شيء، ممكن هذا يجي 320، 330.
320। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা গ্রাম আসবে হচ্ছে 3320 রিয়াল করে, ঠিক আছে, 320 রিয়াল।
ايوه،
আর হচ্ছে এই হবে শুয়ে না গেছে, এটা ফি সাগির হাদা ফুলু জিয়াদা, yani design ফুলু জিয়াদা।
هذا مصنعية شوي ناقص، صغير هذا زيادة مصنعية. ايوه مصنعية زيادة.
ওকে, ওই বলতেছে হচ্ছে আপনার যেটা ছোট ওটা হচ্ছে আপনার টাকা মানে রিয়াল বেশি আসে, ঠিক আছে।
ماشي.
হাবিবি আনা একবার শুভ হাদা বিল্লাহ
وين هذا؟
ايوه هذا جيب بالله
21 ولا 22؟
22 في اي جيب ما في مشكله، واحد 22 واحد 21،
في 22. This 21.
هذا 21. হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 21 মানে 21 ক্যারেট, আর এটা হচ্ছে আপনার যেটা এটা একটু, এটা হচ্ছে 22 22 ক্যারেটের।
This 22.
এর চেনগুলোর প্রাইস হচ্ছে আপনার হাদা কাম গ্রাম হিনা মজুদ 22
22 2.9.
2.9। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 2.9।
Yeah.
হাদা কাম ইজি ফুলুস
2.9 365 tax.
হ্যাঁ ট্যাক্স সহ হাদা।
Yeah.
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1217 রিয়াল আসবে। তো আপনার একটু কম নিতে পারবেন, বর্তমানে এটা হচ্ছে আপডেট, এটা প্রতিনিয়ত হচ্ছে আপনার চেঞ্জ হয়। হাদা 21 কাম হাদা কাম গ্রাম
1.9.
1.9 হাদা কাম ইজি ট্যাক্স হাউস। ওকে, তো এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার 764 রিয়াল আসে এইটা। তো এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আরও আছে গাইস অনেকগুলা। لو يجي حبيبي نفر انت سوي هذا شويه ديسكاونت ولا لا؟
ما في مشكلة، سوي discount.
ايش عندك زياده شيء جديد هنا؟
كله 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 كله.
هذا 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 ايوه هذا هذا ايوه في دبي موديل كده شيء.
وين هذا؟ في دبي، في بحرين، في سعودي، في كله.
ايوه ركب هنا بالله.
شوف هذا، هذا فيرزاتشي
هذا كم كله 21 صح؟
21. Yeah.
عندك 22 هنا
ها؟ هذا عليه، هذا عليه. 22 فيهم كده.
من كده.
شكل ترتيب ابو خالد.
এই যে আপনি ক্লাসিক গুলা দেখতে পাচ্ছেন, এটা সব 22 গ্রাম।
بس هذا
هذا كم يجي؟
ابغى ذاك المخنق.
يعني كم صار يجي هذا جرام؟
ممكن حتى جرام يجي 350، 340، 355، ما في سوا سوا، مصنعية يختلف.
350. ওকে গাইস, এটা হচ্ছে আপনার যে ডিজাইনটা দেখলেন এটা হচ্ছে 350 রিয়াল করে আসবে।
موجود.
আর هذا كم كلام انت؟
والرمش العروس موجود، والسوايف موجود، وهذا الثاني
هذا 6.5.
6.5.
Yeah.
هذا كم يجي؟ 21 كريت صح؟
Yeah. 2615. ها
في مخنق
2616 রিয়াল আসে এটা।
وين هنا؟
هذا ايش؟ هذا واحد يقدر شوف ولا ما يقدر؟
وين هذا؟
ايوه.
هذا كذا يجي.
كده يجي. هذا كم جرام موجود؟ هذا ما يقدر تجيب، بس انا اشوف هنا
هذا يجي 14.9.
14.9، يعني 14 গ্রাম 9 পয়েন্ট, এটা বুঝছেন?
ايوه.
হাদা কামিজি ফুলুস।
تبغى تغيره؟
সো ওটার আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এরকম আসে 5997 রিয়াল। এই মাশাআল্লাহ। في حبيبي رينج
ايش ال ring ده؟
هذا طيب شوف شوية زيادة ثاني شيء.
وين هذا؟
ايوه هذا يعني كويس يجي، يعني شكل يجي 100 100 شيء.
شوف برضو هذا كويس، هذا جديد new.
برضه هذا جديد نيو.
يا أخي صدق وين المخنق اللي هنا؟
هذا ايش 21 صح؟
21.
هذا كم جرام هنا؟
3.3.
3.3.
Yes.
So guys এটা দেখতে পাচ্ছেন 3.3 গ্রাম। هذا كله جرام كم فلوس يجي؟
يجي 1385.
هذا টোটাল، لكن هذا جرام كم يجي؟
365.
365. সো গাইস ওটা হচ্ছে আপনার 365 রিয়াল করে পড়বে, ঠিক আছে? 365 ওটা। অ্যান্ড এখানে যেটা আরও আছে, هذا كله রিং كله هذا 21 ক্যারেট صح؟
ايوه 21.
هذا كله ring and 21 carat هذا كم يجي يعني؟
هذا 21 كله.
يعني جرام كم يجي هذا ring؟
سمسم هذا 360، 350، 340.
360 না? তো গাইস এখানে আপনি অ্যাভারেজ ধরতে পারেন হচ্ছে এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন 350 রিয়াল করে হইতে পারে, ঠিক আছে? তো আসলে আপনি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর রিং আছে, বাট আপনারা এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মানে অ্যাভারেজ ধরতে পারেন যে 21 ক্যারেটের হচ্ছে 350 রিয়াল করে আর কি পড়ে ইনশাল্লাহ, বুঝছেন? তো এটা হচ্ছে এরকম। তো বিভিন্ন নামের আছে। হাদা এশ হাবিবি, হাদা এশ ইসমা 18।
18.
হাদা কাম হাদা গ্রাম 18 gold.
هذا 18 gold.
هذا كم يجي جرام؟
ما في gold.
لا gold item white، ها
Yes, white gold, white gold, হ্যাঁ White gold মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
white gold.
এটা হাদা কামিজি গ্রাম
هذا يجي 330
330। ঠিক আছে, এটা হচ্ছে আপনার 330 রিয়াল করে। সো এটা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে, 330 রিয়াল করে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক মডেল আছে এখানে, আরো কমে নিতে পারবেন, বাট এখানে এসে এদের সাথে কথাবার্তা বললে ইনশাল্লাহ হাদা ফ্রি ডিসকাউন্ট ইনশাল্লাহ।
discount لازم.
এখানে আসবেন, আপনাদের অনেক ডিসকাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তাদের ডিজাইন আছে। ভিডিওটা লং হয়ে যাইতেছে মেবি, বাট কিছু করার নাই। অনেক সুন্দর সুন্দর এখানে ডিজাইন আছে, দেখেন। স্ক্রিনশট দিয়ে আপনার পরে ইনশাল্লাহ এখান থেকে রাইখা দিতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এখানে যে আপনার অনেক বড় বড় হার আছে দেখেন। হাদা এস গোল্ড হাবিবি আল্লাহ বারদা হাদা গোল্ড 21।
Gold 21
হ্যাঁ হাদা কামিজি হাদা কাবির আসান লাজিম নাগেস।
335 340.
ও মানে আপনি 335, 330, 340 এরকম করে পাবেন, ঠিক আছে।
تبيع ولا تشتري الله؟
এই যে দেখেন এখানে আপনাদের চুড়ি দেখাই, দেখেন স্ক্রিনশট দিয়ে নেবেন।
تشتري؟
এগুলো হচ্ছে 21 ক্যারেট, মানে 330 রিয়াল থেকে শুরু করে আর কি, মানে এভারেজ পেয়ে যাবেন 10-20 রিয়াল, মানে কম বেশি হবে, ঠিক আছে।
ايوه، لكن اعطيك كلام صحيح، انا اعطيك كلام صحيح.
দেখেন
هذيك يبدا من 205.
এই আর কি। আর যদি এখানে কোনো ভুল হয়ে থাকে মাফ করে দেন, ঠিক আছে।
خليه ينتظر.
এটা হচ্ছে পুরো ফুল দোকান ইনশাল্লাহ। হাবিব ইনশাল্লাহ ইদা নাফার ইজি হিনা খামিস মুশাইদ হাদা সাহ খামিস মুশাইদ ইনশাল্লাহ হাদা ইতনা নাফার মুজুদ মাররা কইস জেনা ইনশাল্লাহ হুয়া কুল্লু ইতনা নাফার মাশাল্লাহ, লাকিন হিনা কুল্লু ইনশাল্লাহ ফি কাতির মা হাদিনা ফি ডিসকাউন্ট ইনশাল্লাহ ইজি হাত্তা নাফার বাদা কইস ইনশাল্লাহ ইজি হিনা।
نعم. ان شاء الله ان شاء الله.
তো ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবে আপনাদের, ঠিক আছে।
تعال نسوي discount.
আজনবী আছেন যারা আসেন ইনশাল্লাহ সবাই আসবে, হিন্দি, বাঙালি, পাকিস্তান, নেপাল, ইনশাল্লাহ কুল্লু নাফার ইজি।
ان شاء الله.
ওকে হাবিবি, শুক্রান শুক্রান বেহাদা, শুক্রান হাবিবি, আল্লাহ শুক্রান।
Okay، عفوا، شكرا، welcome. عفوا.